উনি মিথ্যা কথা বলতেছেন কেন?
আপনি উত্তেজিত হওয়ার কিছু নেই।
উনি মিথ্যা কথা বলতেছেন কেন?
না না, আমরা মিথ্যে কথা বলি তো।
উনি তো আমার সাথে মিথ্যা কথা বলতেছেন।
আপনি খালি বলতেন ভাই, আর কেউ কথা বলেন না।
আচ্ছা, এটা কোনো দরকার নেই। এখানে শুনেন, আমি এটা কথা বলি, এখানে ইয়ার কি
আপনি বেশি কথা বলছেন কেন?
আপনি আমার ছবি তুলবেন না, আপনি আমার ছবি তুলবেন না।
আপনার নামে কমপ্লেন কোথায় কোথায় যায় তাই দেখেন, কোথায় কোথায় যাবে তাই দেখেন।
আপনি আমার কমপ্লেন করেন, আপনি কি আপনার
না, আপনি অভদ্র ভাই,
আচ্ছা, কমপ্লেন তো করতে পারে, ওটা তো বিষয় না।
আপনি আমার আমার
রেসপেক্ট করেন আপনি আমাকে।
আপনি ওকে মারতে গেছেন কেন?
আমি কোনো মারতে জানি না, কোনো মারতে জানি,
না না,
আপনার কি অথরাইজ আছে?
কোনো মারতে জানি, আমি কোনো মারতে জানি
দেশের মালিককে মারার কি দেশের মালিক, আমরা দেশের মালিক।
আচ্ছা, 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 শুনেন শুনেন, আমি একটা কথা বলি। আপনি যেহেতু অভিযোগ করছেন, আপনি যে মারতে গেছে, এটা আপনি প্রমাণ করবেন। আপনি অভিযোগ আমার কাছে জমা দেন, আমি যেহেতু উপস্থিত আছি এখানে।
সাংবাদিক সাহেব, আপনি দেখছেন উনি মারতে গেছে?
এখানে এখানে
কোনো মারতে জানি আমি।
না না,
মারতে যায়
আমি বলছি যে আপনি আমাদের সাথে সিনারি করছেন কেন?
না তা করি নাই।
আমি একবার কান সারা দাঁড়িয়ে দিব বলেন না এই কথা।
আমি হ্যাঁ বেরিয়েছে,
সে ভ্যান নিস, আমি 15 মিনিট সময় নিচ্ছি, এই ডিস্টার্ব না হলে
আপনার গায়ে উঠাবো, আবার আমি সালাম।
আরে ভাই, আমরা 1.5 ঘন্টা 2.5 ঘন্টা আসতে উনি
আমি আপনার সাথে কথা বলছি
আমার
ওই গাড়িটা সরাইলে কেন?
আচ্ছা, আপনার কথা বলার দরকার, ওটা বিষয় না।
হ্যাঁ রাখতে না ভাই, আমি
আপনি অফিসার, ওনাকে ভদ্রতা শিখান।
কাজ করতে হবে, তাকে চোখে দেয় নাই, সে জরিমানা করতে সব করতে নিয়ে যায়।
ভদ্রতা শেখাচ্ছি, বাট আপনি আঙ্গুল তুলবেন না।
ওকে,
পাবলিক প্লেস, আপনিও সম্মানিত ব্যক্তি, বাহিনীও সম্মানিত। আঙ্গুল এটা আমি এই পাশে না না আঙ্গুল তো আপনি
আপনি দেখেন না উনি চড় উঠাইছে, তাতে সমস্যা নাই, আমি আঙ্গুল উঠালে দোষ।
হ্যালো
আপনার সামনে তুলতেছেন। যদি আমি পাই টের পাই,
আমি তো ওনাকে তো বলছি উনি আমাদের
দাদা, ভাড়া
উনি আমার
সাথে সাজানি করছে।
গেট একটু পরে কথা
আন্ডার কমান্ড, আমি ওনাকে
আপনি তো ওইভাবে
হচ্ছে স্যার, রাখুন।
বলে দেবো, বাট আপনি আঙ্গুল তুলবেন না,
বলতে পারেন না, সেখানে তো তার অফিসার উপস্থিত আছে
শোনেন স্যার,
ঠিক আছে?
না, অফিসার কথা বলবে।
আমাদের সাথে এইটা আপনারা ঠিক করেননি স্যার,
আমি মেজর এখানে উপস্থিত।
হ্যাঁ,
কারণ আমি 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 আপনাদের জন্য সাহায্য যাচ্ছি,
না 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 না, এই সাংবাদিকরা কি ঠিক করিনি, এবার কথা আসো। না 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 না, আমার সাথে কথা বলেন, আমি কি ঠিক করিনি?
আমাদের শ্রম যাচ্ছে না। আপনারা উনি আপনি ঠিক আছেন
ওটা ওটা না, আমার সাথে আমি কি ঠিক করিনি? না না, আগে বলেন আমি ঠিক করিনি। আপনি সঙ্গে সঙ্গে এই সাংবাদিক দেখে মব তৈরি করার চেষ্টা করছেন।
না? না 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 না
আপনি কিন্তু এই সরকারি কাজে বাধা দিচ্ছেন,
শোনেন,
না না না
সরকারি কাজে কিন্তু আপনি বাধা দিচ্ছেন,
আমি কিন্তু 1 ঘন্টা ধরে দাঁড়ায় আছি, ধরে তুলে নিয়ে যাবো, তারপরে
জি
আপনি কিন্তু সরকারি কাজে বাধা দিচ্ছেন।
কেমনে ছাড়া আসবেন আপনি জানেন।
এই ইনার বিরুদ্ধে দণ্ডবিধি লাগাবো আমি।
ভ্যান তো আমরা দিয়ে দিয়েছি না স্যার, না স্যার,
আপনি সরকারি কাজে বাধা দিচ্ছেন, আপনি সরকারি কাজে বাধা দিচ্ছেন। এই এনার নাম লেখেন, সরকারি কাজে বাধা দিচ্ছেন।
না স্যার, তাদের স্যার আমরা
আমি জেলে জেলে যাবো। আপনি বাধা দিচ্ছেন তো,
কথা বললে বিপদে পড়বো কেন?
না স্যার, আমরা তা না স্যার, উনি আমাকে বলতে কান চড় মারবো
সহযোগিতা করছেন এবং আপনি আমাকে বললেন কেন? আপনার কি ভুল কাজ করছে? আমাকে দোষ দিলেন কেন?
আপনাকে না স্যার,
না না,
সৃষ্টি করছে, কাজে বাধা দিচ্ছে স্যার, ওনারা সহ নিতে হবে স্যার। এদিকে তাকাই বলেন, ওনাকে সহ নিতে হবে স্যার। উনি স্যার সরকারি কাজে বাধা দিচ্ছে, ওনাকে সহ নিতে হবে।
ওটা ওঠান।
উনি স্যার সরকারি কাজে বাধা দিচ্ছে, উনি সরকারি কাজে বাধা দিচ্ছে।
আমি সরি
না না না,
না না না, do not fucking sorry, do not fucking sorry, don't fucking sorry.
sir, আমি কিন্তু আপনাকে বাধা দেই নাই, আমাকে উনি চড় মারার কথা বলছে।
সবকিছু শোনেন, সবকিছু আমি কোনা থেকে দেখছি,
প্রসিকিউশন, আমরা মেজর প্রসিকিউশন
সাংবাদিক বাইরে আছে জানিস কারে?
উনি সরকারি লোকের হুমকি দিছে, উনি সরকারি লোকের
মেজর
ওনার কথা আলাদা কথা।
হুমকি দিছে, ঠিক আছে? উনি সরকারি লোকের হুমকি দিছে,
আমার পুলিশ ফোর্স আছে না,
আমি কি দিছি?
ঠিক আছে?
আমি কি দিছি?
ওনাকে সহ নিতে হবে স্যার,
আমি কি দিছি?
হুমকি হুমকি আপনি
ঠিক আছে? উনি সরকারি লোকের হুমকি দিছে, ওনাকে সহ নিতে হবে।
কে?
আপনি তো আমাকেই বললেন, আমাকে
কোর্ট অর্ডার দিচ্ছে আপনার, দাঁড়ান হ্যাঁ দাঁড়ান এখানে, আমি
স্যারের সাথে আমি কথা বলছি
নাম লেখেন।
ধরে রাখছি
আপনি দরকার থাকলে
এখানে আপনি বাধা প্রদান করেছেন এবং সবাই সাক্ষী।
স্যার, আমাকে সাংবাদিক আমরা কথা বলছি
উনি সরকারি কাজে বাধা দিছে, সরকারি কাজে বাধা দিছে, প্লাস হুমকি দিছে স্যার।
উনি আবার
ওনাকে সময় নিতে হবে স্যার।
না না স্যার, আমার কথা বলছি
আপনি মারতে গেছেন, কোনো
না না, এখানে কোনো ইয়ে হয়নি, ওরকম
মারতে আসে, আপনি আইন অনুযায়ী যাবেন। আপনি হুমকি দিবেন কেন? আপনি হুমকি দেওয়ার কে? সরকারি লোকের হুমকি দেওয়ার ক্ষমতা আছে আপনার?
আচ্ছা ঠিক আছে, চুপ থাকেন।
আপনি সরকারি আইন অনুযায়ী যাবেন। স্যার ওনার হাজির আছে, ম্যাজিস্ট্রেট স্যার, ঠিক আছে?
আপনার নাম কি? নাম বলেন।
Control yourself.
Sir.
Control, আমরা কন্ট্রোল করে কথা বলছি, এতক্ষণ
আপনি
আচ্ছা চুপ থাকেন, চুপ থাকেন।
আপনার সাথে কন্ট্রোল করে কথা বলছি।
স্যার আমি কথা বলছি
এবারে নেন, আপনি নাম বলেন, আপনি নাম বলেন। সহযোগিতা করেন, সহযোগিতা করেন, সহযোগিতা করেন, সহযোগিতা করেন।
না স্যার, আমি বলি স্যার, আমার কথা বলছি স্যার, নাম বলছি স্যার, প্লিজ স্যার, আমি কিন্তু আপনাকে কোনো কথা বলি না স্যার, আমি আপনাকে কোনো কথা বলি না স্যার, আমি কিন্তু আপনাকে কোনো কথা বলি না
হ্যাঁ, না না না, আপনি সহযোগিতা করেন। না, আপনি নাম বলেন। না না, আমি কিন্তু নিয়মিত মামলা দিয়ে দেবো। আপনি যদি সহযোগিতা না করেন তখন কিন্তু আপনি কোর্টে যেয়ে বুঝবেন।
স্যার।
সহযোগিতা করতেছে,
না না, উনি সহযোগিতা করেন না, না না না,
আমি আপনার জন্য কি কষ্ট করতে গেলে আপনি বলেন স্যার,
তারপরে উনি ওনাকে মারতে গেছে।
উনি না না না,
কোনো কোনো
আমি ছুটতে একটা ট্রলি দিয়ে স্যার, আমার নিজের ছেলে ট্রলি আপনাকে দিয়ে দিচ্ছি স্যার।
এটা আমার সামনে হলে বলতে পারতাম আমি, আমি দেখি না।
আমি এরপরে কি বলতে চাচ্ছি স্যার?
প্রমাণ তাহলে করতে হবে। ওইটা যদি করেন আপনি থানায় অভিযোগের ব্যবস্থা আছে।
এই
শুনেন, আমি এটা কথা বলি, আপনি যদি করতে চান থানায় অভিযোগের ব্যবস্থা আছে।
না না ভাই, আমি যাবো না দোকানে, বলেন দোকান লাভ নেই
স্যার, আপনি কি দেখেন নাই উনি মারতে গেছে আপনাকে?
না, ওনাদের মধ্যে বাক বিতণ্ডা হচ্ছিল এটা দেখছি, কিন্তু আপনি বলছেন হাত উঁচু করে মারতে গেছে, এটা আমি দেখি নাই। সত্য কথা যেটা, ওনাদের মধ্যে বাক বিতণ্ডা চলছে।
স্যার।
আমার আর কিছু বলার নাই।
স্যার আমি আইছি, আমার বলতে আপনার কান সাথে আই যাবো
ফালতু কথা বলেন,
ওনার নামটা বলেন, নামটা বলেন, নামটা বলেন, নামটা বলেন, নামটা বলেন, দণ্ডবিধি দেবেন।
স্যার, প্লিজ আপনার এটা পারবে না স্যার। আমি আপনার এই সংসার আমি বলি স্যার, প্লিজ স্যার, আমি বলি স্যার।
এই ইয়ে মেজর সাহেব, প্রসিকিউশন দিতে হবে আপনাকে।
স্যার
নাম বললি বলেন, না বললি সহযোগিতা করতেছে তো, ভ্যান নিয়ে আসছে, সব কিছু করতেছে, লোক ঠিক করছে।
আমি সহজে উজ্জ্বল করছি আপনি,
আমরা 2 ঘন্টা ধরে এখানে রয়েছি।
আমি স্যার লোক ঠিক করছি, সব করছি, এখানকার এত লোক আছে,
যা করার সবই তো সেই
আমরা 2 ঘন্টা ধরে উনি আমাদের গাড়িটা নিয়ে এসে আবার সেই গাড়িটা সরাই দিয়েছে।
এনারা তো বলতে পারবে স্যার যে আমি কি আপনাকে কোনো প্রকার হুমকি প্রদান করছি?
দেখছেন, এখানে আপনারা এসে গাড়ি পাইছেন একটা, সে গাড়িটা উনি সরাই দিল।
এর ফোন
ওই যে গাড়িতে উঠাবার কিছু উনি সরাই দিল গাড়িটা।
স্যার।
আচ্ছা, এটা সাংবাদিকরা দেখছেন,
এই যে গাড়িটা আসছে,
স্যার আমি এই ইউনিয়ন ছাত্র দলের আহ্বায়ক স্যার।
এটা উনি যে বাধা প্রদান করছে এটা উনারাও দেখছেন, আপনার উপরে চড়াও হয়েছেন।
স্যার স্যার আমি ইউনিয়ন ছাত্র দলের আহ্বায়ক, আমি আপনাকে ভালো ব্যবহার করছি স্যার, আমি
এখন শুনেন, না ঠিক আছে,
গাড়িটা নিয়ে আসছো,
সহজ হচ্ছি, আমি আপনাকে সহজ হচ্ছি স্যার, আমাকে করবেন না স্যার। স্যার আমি আপনাকে সহজ হচ্ছি স্যার, প্লিজ স্যার,
না না না,
আচ্ছা, আপনারা দেখছেন এই
অবশ্যই স্যার।
ওরা ওখানে জানেন দাঁড় করানো।
জায়গাটা ট্রলি ছিল, সেই ট্রলিটা
স্যার আমি কিন্তু আপনাকে সহযোগিতা
না না, এখানে আপনি এই অফিসারদের সাথে কথা বলেন, এনারা প্রসিকিউশন দিবেন।
উঠাবো, উনি আমাদের কাছে গাড়িটা সরাই নিল, গাড়িটা সরাই নিল, বলছে আমি উঠে দিচ্ছি। দেখুন এখন
স্যার, আমি ওই অফিসারদের সাথে কোনো আমার বিতরণ নেই,
এই অফিসার সাথে
এখন যা করতে হবে, বুঝছেন?
বলতে পারবে না
আসো ধরো।
স্যার, প্লিজ স্যার।
হ্যাঁ, না না, আমি কিছু না, এমনি প্রসিকিউশন দেবেন, আপনার বিজিবির সাথে কথা বলেন।
স্যার আমি ঠিক আছে স্যার, আপনার সাথে আমার কথা হয় না স্যার, প্লিজ স্যার।
না না, আপনারা ব্যবহার খারাপ করবেন এটা তো হবে না।
আমার আন্ডার কমান্ড 1 ঘন্টা ধরে আমরা ওয়েট করতেছি।
স্যার আমি ছিলাম না
আপনি ছিলেন না, ভালো কথা, আপনি ছিলেন না।
উনি আসছে 1 ঘন্টা হয়ে গেল।
আসার পরে এই যে জিনিসপত্রগুলা উনি যদি তাড়াতাড়ি করতে বলে, হ্যাঁ উনি চড়া হয়েছে, ঠিক আছে, উনি কি আপনাকে না, উনি তো আপনাকে মারতে চায় না।
স্যার, আমি করতেছি তো স্যার, ওনার সাথেও গেছি স্যার আমি। না স্যার, উনি বলতে চল মারো
আপনি জানেন যে একজন ইউনিফর্ম ব্যক্তি কারো গায়ে ইনস্ট্যান্ট হাত তুলবে না?
না পারেন,
কেন তুলবে? এভাবে কি আমরা শিখাইছি? আমি এখানে উপস্থিত আছি না, আমি এখানে উপস্থিত আছি, আপনি ওনার সামনে চিল্লাপাল্লা করতেছেন।
ঠিক আছে স্যার, আমি সরি স্যার।
আপনি মিথ্যা কথা বলবেন,
না স্যার, আমি চিল্লাপাল্লা করি নাই স্যার, আমি চিল্লাপাল্লা
হ্যাঁ, আপনার এখানে আঙ্গুল তুলতেছে।
গাড়িটা আপনি সরাই
করি
শুনেন শুনেন শুনেন, আমি যদি মাথা
দিয়ে আপনি নিজে গাড়িটা সরাই দিয়েছেন।
আর আপনি যে ভাষায় কথা বলছেন ওটা ভাষা না।
ঠান্ডা না
আপনি এই যে বর্তমান যে পরিস্থিতি চলছেন, আপনি বলছেন সরকারি কর্ম, উনি বলছেন সরকারি চাকর টাকর, সেটা ঠিক আছে, আমরা চাকর সেটা ঠিক আছে,
রাখতাম,
আমি আপনাকে কোনো কথা বলছি।
কিন্তু।